আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো হচ্ছে ডিম দিয়ে দুই রকমের ঝাল মিষ্টি বার্গার। আর এইভাবে যদি বার্গার বানিয়ে খাওয়া যায় খুব সহজেই, তাহলে তো খুবই ভালো লাগে আর ঝটপট বানিয়ে ফেলানো যায় বার্গার। এর জন্য এখানে বার্গার বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছোট ছোট কয়েকটা বন, আর নিয়েছি দুটা ডিম। আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, ডিমগুলো ভাজবো। আর এখানে যে প্রথমেই চিনি আর ডিম দিয়ে মিলিয়ে ভেজে নেব একটা ডিম। এটা হচ্ছে, এটা দিয়ে মিষ্টি বার্গার বানাবো, এর জন্য প্রথমেই মিষ্টি চিনি দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন এই যে একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব, যাতে বার্গারের ভিতরে খুব সহজেই দেওয়া যায় তাড়াতাড়ি গোল গোল করে। এই তো এইভাবে সবগুলো ডিমেই কেটে নিয়েছি গোল গোল করে। এরপর এই যে ঝাল বার্গারটা বানানোর জন্য এখানে আমি ডিমের সাথে পেঁয়াজ মরিচ যে কেটে নিয়েছিলাম এটাও ভেজে নেব। আর এটাও ঠিক একইভাবে আমি গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। এই তো দুটা ডিমেই ভাজা হয়ে গেছে ঝাল মিষ্টি। আর এখন এই যে বনগুলো ভেজে নেব। এখানে এটা একটু হালকা ভেজে নিলে খেতে ভালো লাগে, এর জন্য আমি সবগুলো বনই ভেজে নেব। দু পিটি একটু একটু করে ভেজে নেব। আর এদিকে বনগুলো ভাজা হয়ে গেছে। এখানে রেডি করে নিয়েছি যে বার্গার বানাবো, এগুলোর জন্য শসা, তারপরে হচ্ছে টমেটো কেটে নিয়েছি গোল গোল করে। আর এই তো দুই রকমের ডিম আছে এখানে, ঝাল আর মিষ্টি।
প্রথমে এই তো একটা বানাবো মিষ্টি বার্গার। এর জন্য এখানে যে ডিম যেটা মিষ্টি চিনি দিয়ে ভেজে নিয়েছিলাম এটা দিয়ে দেব ভিতরে। আর এইভাবেই মিষ্টি বার্গারগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এখন তো এই যে ঝালটা বানাবো, এর জন্য দিয়ে দিয়েছি প্রথমে ডিম আর এক পিস শসা আর হচ্ছে এক পিস টমেটো। আর এইভাবেই সবগুলো বার্গারই বানিয়ে নিয়েছি। আর এই তো বানানো হয়ে গেল ঝটপট দুই রকমেই ঝাল মিষ্টি বার্গার। আর বার্গারগুলো খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আর এইভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।